গাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। গ্রাম উন্নয়ন গাক জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ তিরিশ বছর যাবৎ সমগ্র দেশে প্রায় দশ লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফাইন্যান্স সহ শিক্ষা, স্বাস্থ্য ও বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থার চলমান মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। এক নম্বর, সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা পঁচিশটি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমমান অথবা স্নাতক। জাতীয় পর্যায়ে ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে আটচল্লিশ হাজার ছয়শো নয় টাকা, মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা ও অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ঐমাসিক ভিত্তিতে চব্বিশ হাজার টাকা থেকে তেত্রিশ হাজার টাকা পর্যন্ত ইনসেনটিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসনের সুবিধা রয়েছে। দুই নাম্বার, সিনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা একশোটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে ন্যূনতম পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে পঁয়ত্রিশ হাজার তিনশো ষাট টাকা, মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা ও অন্যান্য ভাতাসহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ঐমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেনটিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। তিন নাম্বার, ফিল্ড অফিসার, পদ সংখ্যা চারশোটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, ছয় মাস শিক্ষানবিশকাল মাসিক বেতন আঠারো হাজার টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকুরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে তিরিশ হাজার বাইশ টাকা, মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতা সহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ঐমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেনটিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসনের সুবিধা রয়েছে। যে সকল প্রার্থীর মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম এক বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। চার নাম্বার, জুনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা একশো পঞ্চাশটি, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান, ছয় মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন ষোলো হাজার টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকুরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে আঠাশ হাজার পঁচিশ টাকা, মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতাসহ প্রাপ্য হবেন। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ঐমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেনটিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থী মাইক্রোফাইন্যান্স কর্মসূচির সংশ্লিষ্ট পদে ন্যূনতম দুই বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর হতে মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। পাঁচ নাম্বার, অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার, পদ সংখ্যা দশটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, তবে এ কম অথবা এমবিএস ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন আঠারো হাজার টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকুরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে বিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা সহ মোবাইল বিল প্রাপ্য হবেন। কোনো স্বনামধন্য প্রতিষ্ঠানের ঋণ কর্মসূচিতে অভ্যন্তরীণ নিরীক্ষা বিভাগে ন্যূনতম তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য এবং বেতন আলোচনা সাপেক্ষে। নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার মাসে পনেরো থেকে আঠারো দিন শাখা পর্যায়ে অবস্থান করে শাখা পরিদর্শন পূর্বক অডিট কার্যক্রম সম্পূর্ণকরণ, স্টাফ মনিটরিং অথবা সুপারভিশন এবং প্রতিবেদন প্রাপ্ত করতে হবে। ছয় নম্বর, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার, পদ সংখ্যা পঞ্চাশটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম অথবা বিবিএস, শাখায় অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনিক আর্থিক লেনদেন সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা ও সংরক্ষণ করতে হবে। ছয় মাস শিক্ষানবিশকাল মাসিক বেতন আঠারো হাজার টাকা। চাকুরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে পঁচিশ হাজার পাঁচশো বাইশ টাকা, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা ও অন্যান্য ভাতাসহ। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ঐমাসিক ভিত্তিতে ষোলো হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত ইনসেনটিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। যে সকল প্রার্থী মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে ন্যূনতম এক বছর কাজের অভিজ্ঞতা রয়েছে, তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল শিথিলযোগ্য এবং যোগদানের পর মাসিক পূর্ণ বেতন ভাতা প্রাপ্য হবেন। এছাড়াও অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার ন্যূনতম পঞ্চাশ জন এমআই সদস্য মাইক্রোফাইন্যান্স কার্যক্রম পরিচালনা করলে মাসিক দুই হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা দায়িত্ব ভাতা প্রাপ্য হবেন। প্রার্থীগণকে মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং কম্পিউটারে বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহার জানতে হবে এবং উক্ত পদসমূহের ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী বছরে তিনটি উৎসব ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, যাতায়াত ভাতা, দায়িত্ব ভাতা, city allowance, leave encashment সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবেন। আগ্রহী প্রার্থীদেরকে আগামী দশই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক দুজন পরিচয় প্রদানকারী, অনাত্মীয় নন এমন ব্যক্তির নাম এবং মোবাইল নাম্বার সহ আবেদনপত্রের খামের উপরে পদের নাম, নিজ জেলা ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবর আবেদনপত্র প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল ফোন অথবা এস এম এসের মাধ্যমে জানানো হবে। উক্ত পদসমূহে নারী প্রার্থীদেরকে আবেদনের জন্য উৎসাহিত করা যাচ্ছে।